দুঃখ দিলে, কষ্ট দিলে, দিলে না। ভালোবাসার নামে তুমি করলে ছলনা। ওই যে মেয়েটার গলা এখনো হয়নি। এটা পাতলে যেন গা ছ্যাঁক ছ্যাঁক করতে। ভুলভাল হয় না?
না।
ভুলভাল না হলে এতক্ষণ লোক আসতো না। 1 মিনিট হয়ে গেল। কই, একজনও আসে না। আমার এটাই তো সন্দেহ। এতটা হয়েছে। ব্যাস, কি করে কি বুঝি আমি? 1 মিনিট হয়ে গেল, লোক তো টুকি দেয়। খুকি বন্ধুরা সবাই কোথায় গেলে? কই, একজন এলে তখন আমি ধপ করে বুঝে নিশ্চিন্ত, কিন্তু এ তো মোটেই আসেনি, এটা দুশ্চিন্তা হয়ে গেল। ওই এসে এবার নিশ্চিন্ত। তুমি থাকো আর নাই বা থাকো, আমি তোমার ভালোবেসে যাব।
না, একটা আলু নিয়ে বেরোবো, বুঝতে পেরেছি? আমি তোমার ভালোবেসে যাব, ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব। তখন ওরকম ইয়ে হচ্ছে, ওইখানে গিয়ে এইটুকু ইয়ে করে খেতে।
তো মুখ পেলে কি করে?
হ্যাঁ।
মুখ পেলে কি করে? আমার সর্দি ওষুধ আনতে হবে।
যেটা সর্দির ওষুধ দেখে কি জিজ্ঞাসা করলে ভালো হয়।
ওর সর্দি এটা খুব ভালো না, ভালো এতগুলো সর্দি ওষুধ কাজ হয়।
12টার সময় কিচ্ছু হবে না।
তুমি ঘুমিয়ে পড়ো। আমি ঠিকই তো তাদের ঘুমিয়ে পড়ো।
তো।
ওর 35% ফোনের চার্জ আছে বলবো। 35% ফোনের চার্জ আছে। 5 মিনিট হয়ে যাবে।
5 মিনিট হয়ে গেছে। লাইট কেটে দিলে আর যাওয়া যাবে না, দিলে চ্যানেলে ক্ষতি হবে। ঠিকঠাক হয়েছে কি
ঠিকঠাকই হয়েছে।
কে এসে টুপি দিয়ে গেল? আজকে মনে হয় কেউ টাই করেছে।
হ্যাঁ।
টাই করেছে, ওই জন্য লোক আসছে না। কোথায় গেলে গো?
7 মিনিট হলো।
আরে কেদারনাথে যাবো, চলো।
তামিলনাড়ুতে কেদারনাথ যাচ্ছে। ঝাঁ কষ্ট করে উঠে যাচ্ছে, ওরা বড় ভক্ত।
হ্যাঁ, কোনো গন্ডগোল আছে, নাহলে এতক্ষণ লোকটাকে ওখানেই লোক।
এখন তো এক টাকাও লাইক হচ্ছে।
হুম। কিন্তু একজন এলো।
ওই তো, এই তো।
ওরে সোনারা, সবাই কোথায় ছিলে গো? আমার মনে এত কষ্ট, তোমরা কি বোঝো না? কেউ বোঝে না মনের কথায়, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি না। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তৈরা কইরা রাখতাম পর। বলো কোথা থেকে দেখছো বলো সোনা পাখিরা। ওরে আমার সোনা, জলবাদে সব কেনা। বলো সব ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু বলো। মনের জ্বালা জুড়িয়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পদে পদে। বলো বলো সবাই কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। কি করে বুঝবো? সবাই ফার্স্ট লাইকটা করো। Thank you, অনেক অনেক ভালোবাসা ফার্স্ট লাইক করার জন্য। লাইক করো, ফার্স্ট লাইক করো, লাইক করো। বন্ধু কোথা থেকে দেখছো একটা করে লাইক করো, কমেন্ট করো বন্ধু।
সবাই কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো কোথা থেকে দেখছো? একটু করে সবাই কমেন্ট করো গো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। ক্যামেরা মারতে একটু বেশি নাকি
দেখছি কতজন
বলো, সবাই কমেন্ট করো। সোনা পাখি সবাই কমেন্ট করো। যদি না কেউ কমেন্ট করো আমি কি করে বুঝবো? ফার্স্ট লাইক মারো, ফার্স্ট লাইক করো। ও কমেন্ট আটকে গেছে তো। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। ইস, আটকে যাচ্ছিল। না না না, কমেন্ট করো, কমেন্ট করো। টাটা দিচ্ছ কেন সোনা? কোথায় থেকে গো দেখছো? টাটা দিচ্ছ কেন? টাটা দিও না, সবাই কমেন্ট করো, বুঝতে পেরেছো? সবাই কমেন্ট করো, লাইক করো। বলো, যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কি বলছে? বাহ, কেন গো,
কি বলছে?
কেন গো বন্ধু? কমেন্ট আটকে ছিল, কতজন টাকা দাঁড়িয়েছিল না। শুনবো শুনবো, সবাই কমেন্ট করো গো। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য, সবাই কমেন্ট করো। কি করবো না লেখানো হবে, কালকে রাত বলে পরীক্ষা। ওগুলো ধরলে পারলে পরীক্ষা ফিরে ঘরে নিলে তবে বলো, কমেন্ট করো। মনে জ্বালা জ্বলে যাবে, কৃষ্ণ উদয় হবে, সব ফাঁকা, ফালতু। কোথায় গেলে গো? একটু ঘুমিয়ে যা, কালকে পরীক্ষা, ঘুমিয়ে যা। একটা আলো লিখে দে।
ঘুমাবো, ঘুম পাইনি।
একটা আলো লিখে দে, ঘুমিয়ে যা। বারোটা 11টাতে বসে না। ও পা চুলকাচ্ছে।
হুম।
सब भाग गया। लगा हम इधर आ। हमें সব আসলা, দেখলা, মন ঘুরিয়া চইলা গেলা কেন? কমেন্ট কর। হাই বন্ধু, বলো কেমন আছো বলো, কেমন আছো বলো। ফার্স্ট একটা লাইক করো গো। কি কিছু না গো সোনা, আরে লাইক করো, ফার্স্টে এসেছো একটা লাইক করো। আমার পরিবারে যদি প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে ভালোবেসে পাশে থেকো।
বলো। একটা লাইক করো, ফার্স্ট লাইক করো, লাইক স্ক্রিনে ডবল টাচ মারো, লাইক হয়ে যাক, বুঝলা বন্ধু? লাইক বুঝতে পারো। বলো, ঠিক একটু প্রবলেম হচ্ছে, ওয়েদার খারাপ আছে না, তবে একটু মানিয়ে গুছিয়ে নাও। এটা যদি শশা খেতে
বলিস না।
কার
তোরা
বলো, সবাই কমেন্ট করো, কোথায় গেলে গো? বলো বলে ভাগ দিয়েছো। বলেছিলাম এই সাইজের কথা ইয়ে আছে না, প্রবলেম হয় না, বুঝেছে?
দিনের বেলা রাত্রি
হ্যাঁ,
এখন ফোন দেখে না, কাজ থেকে এসে
হুম, তাই নাকি? এমডি ভালোবাসার ছড়া উড়িয়ে দিলাম। বলো এমডি কেমন আছো বলো, আছো বলো।
কন
100% love love love, 100% love, বুঝেছো? ওরে বাবা, ভালোবাসা দিচ্ছে, গ্রহণ করলাম এমডি, রাখলাম বুকের মাঝে। আমের হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না, তোমার পক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। বলো এমডি কেমন আছো বলো। ভালোবাসা গ্রহণ করলাম, বুকে রাখলাম, বুঝেছি এমডি, বুকে রাখলাম, ভালোবাসা গ্রহণ করে রাখলাম। ছোট ছোট ইমোজি দিও না এমডি। You কি মানে আমাকে বলছো? সোনারা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। 100% লাভ লাভ লাভ, আরে 100% love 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 MD, 100% love. বলো কেমন আছো সোনা? আমার কপালটার নাম গোপাল, কপালে নেই কিছু, তাই কিছু করতে পারছি না গো সোনা। এমডি তুমি কেমন আছো বলো। I love you বলো সোনা, I love you Raju, I love you too. একটা লাইক করো সোনা, সবাই একটা করে লাইক করো, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো, লাইক করো, লাইক করো, I love you like করো। I message তুলতে বলো। Thank you বলার জন্য আমিরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা এমডি। আচ্ছা রাজু, কোথায় গেলে? কোথায় গেলে? I love you two দিয়ে চলে গেলে, ভালোবাসা দিয়ে, ভালোবাসায় ছড়া উড়িয়ে দিয়ে গেলে। আমার মনে বড় দুঃখ। হ্যাঁ বলো, একটা স্ক্রিনে ডবল টাচ মারো, একটা লাইক করো। লাইক দিতে পারো তো? না পারলে আমাকে বলো। তোমার ফোনে তিনটে থ্রি ডট ডট আছে, ওখানে ক্লিক করলে নিচে লাইকের চিহ্ন আসবে, লাইক ডান করো, নাহলে স্ক্রিনের ওপর ডবল টাচ মারো। বলো, স্ক্রিনের ওপর ডবল, মা মেসেজ উঠছে কেন? স্ক্রিনে ডবল টাচ মারো রাজু। এমডি তো বলতে হয় না, এসে মাত্র লাইক করে দেয়, বুঝেছো? সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। কেউ যদি না লাইক করো আমার মনে কষ্ট হয় না। Thank you Raju like done করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই স্ক্রিনে এসেছো, একটু কথা বলো, আমার পরিবারে এসেছো, একটা করে কথা বলো। কেউ কথা বলছো না কেন শোনা? সবাই কথা বলো, কমেন্ট করো। আমি ভালো আছি রাজু, তোমার পরিবারে সবাই ভালো আছে বলো? তুমি করতে পারো আমি জানি লাইক, তবু তার সত্ত্বেও আমার কর্তব্য তো আমার বলতে হবে। স্ক্রিনের ওপর ডাবল টাচ মারতে বলতে পারলাম তো। বাবা, এতদিন কোথায় ছিলে গো বোন? অনেক দিন পর এসেছো। কেমন আছো বলো? তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? কি বলছো? কেন তুমি বুঝতে পারছো না রাজু? বুঝতে পারছো না আমার কথা? আচ্ছা, কাঁদছো কেন বোন? কেঁদো না। আচ্ছা এমডি ভালোবাসা দিচ্ছে, গ্রহণ করলাম ভালোবাসা, রাখলাম বুকে। ভালো আছে, thank you বলার জন্য বোন, অনেক অনেক ভালোবাসা। বলো।
জি বলো। টিপ টিপ বর্ষা পানি না, রাতের মধ্যে তফাৎ এটাই, না রাতের মধ্যে তফাৎ এটাই। যে সময় ইয়ে হবে সেই সময় কত কষ্ট করব জানি না, কে দয়াময়। বল বল।
হ্যাঁ।
কতদিন কষ্ট করবো জানি না।